Hello my lovely viewers, welcome back to my channel Beauty Vlogs. তো গাইস সবাইকে গুড মর্নিং। এখন সকাল 10টা মতো বাজে। তো সবাইকে গুড মর্নিং। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো মোটামুটি আমিও আছি ভালো। তো তোমরা তো জানোই যে আমি এই বাড়িতে মানে দুদিন হলো চলে এসেছি। তো যাই হোক, মানে কি বলবো, যখন ওখানে থাকি না তখন মনে হয় কি যে ভালো লাগছে না এখানে, আর ওই বাড়িতে যাব, ভালো লাগছে না। তো এখানে যখন আসি তখন কেন জানি না মনে হয় যে ধুর, সব কিছু যেন কেমন একা একা লাগে। মানে এখানে সবাই নিজের লোক থাকা সত্ত্বেও, মা বাবা ভাই সবাই থাকা সত্ত্বেও কেন যেন না মনে হয় যে কেউ মানে কি বলবো, মানে ভালো লাগে না। কেন যেন এরকম একা একা মনে হয় যে কেউ আমার পাশে নেই, একা একা মনে হয়। তো এরকম একটা ফিল হয় আমার মধ্যে। তো কী জানি কিছু বুঝতে পারি না কেন এরকম হয়। তো হাজব্যান্ডও বাড়িতে নেই, মোটামুটি 2 মাস হয়ে গেলো। তো আসবে কবে সেটাও জানি না, মনে হয় ফেব্রুয়ারিতে আসবে, এটা তো জানুয়ারি পড়লো। আর এরকম আমার মধ্যে এরকম ফিল হয় ওখানে এখানে, মানে দুবারই টানাটানি করতে করতে মানে এরকম মানে চিন্তাভাবনাগুলো কেন যেন কীরকম হয়ে যাচ্ছে দিন দিন। মনে হয় একটা কারণে এরকম হয়, মানে মনের দিক থেকে কোনো দিক থেকে যদি মানে কমফোর্টেবল না, যে না আমি এটাতেও কমফোর্টেবল না, এটাতেও কমফোর্টেবল না, তো তার জন্যই মনে হয় এরকম হয়। মানে মনে মনে তো আলাদা কোনো স্পেশাল কোনো মানে ইচ্ছা থাকে যে না এটা করব সেটা করব, সেগুলো যদি পূরণ না হয় না, তো দোটানার মধ্যে পড়লে মানে আনকমফোর্টেবল লাগে। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কী যে হচ্ছে আমার সাথে এসব কিছুই বুঝতে পারছি না। তো বাড়িতে আছি এই আর কি, টুকটাক একটু কিছু কাজ বাজ যেটা সাধারণত মানে নিত্যদিন হয়ে থাকে ডেইলি দিন, তো সেটাই করছি টুকটাকি। এখন তো এখানেই আছি, রান্নাবান্না তো করতে লাগছে না, তো অতটুকুই। তো সেভাবে চলছে দিনগুলো আসার পর থেকে। তো আজকে মোটামুটি 3 দিন হয়ে গেল, তো সেভাবে চলছে। আর দেখি কি করি। আর তার মধ্যে যাব দাদু বাড়িতে, দাদুর বাৎসরিক আছে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ারই করব। আর মোটামুটি কোনো কিছু ভালো লাগছে না, তো ভাবছি না কিছুদিন থেকে চলে যাব। আর মানে কিচ্ছু ভালো লাগছে না এখানে এসেছি তো মোটামুটি মানে কিছুদিন থাকবো, থেকে চলে যাব তাড়াতাড়ি করে। ভালো ওখানে গেলেও না ভালো লাগে না, কী যে করি আমি না, এই একটা মানে দোটানার মধ্যে আমি অনেক দিন থেকে চলছি, এখানে আর ওখানে, এখানে আর ওখানে, কিন্তু কোনো জায়গা মানে আমি শান্তি পাচ্ছি না। শান্তি তো পাচ্ছিই না এখানেও, কিন্তু এরকম করে মানে দিনগুলো আমার যাচ্ছে, মানে বছরের পর বছর এভাবেই চলে যাচ্ছে। নিজের লোককে বলতে গেলে না বুঝতে চায় না, যে তাকে যে একটু বলবো যে আমার এরকম এরকম ভালো লাগে না, এরকম ওরকম করব, তো বুঝতে চায় না। তো এই একটা প্রবলেম। তো যাই হোক, সেভাবে দিন চলছে।